মহিলাকে সালাম দেওয়া যাবে কি? পুরুষ যে মহিলাকে সালাম করবে, ওই মহিলা যদি তার স্ত্রী বা বাদী অথবা মাহরাম কেউ হয়, তাহলে এমতো অবস্থায় ওই মহিলাকে সালাম করা সুন্নত এবং মহিলা কর্তৃক সালামের জবাব প্রদান করা ওয়াজিব। এমনকি পুরুষের জন্য সুন্নত হচ্ছে যে সে তার পরিবারবর্গ ও মাহরাম মহিলাদেরকে সালাম করবে। আর যদি ওই মহিলা গায়রে মাহরাম হয়, তবে ওই মহিলা বৃদ্ধা বা এমন যার প্রতি পুরুষের আগ্রহ নেই, এমন হলে তাহলে এমতো অবস্থায়ও মহিলাকে সালাম করা সুন্নত এবং শাব্দিকভাবে সালামের জবাব প্রদান করাও তখন ওই মহিলার উপর ওয়াজিব হবে। তবে যদি মহিলা যুবতী হয়, যার ব্যাপারে ফিতনার ভয় থাকে, তাহলে ওই মহিলাকে সালাম দেওয়া এবং ওই মহিলার জন্য সালামের জবাব দেওয়া শাফিঈ, হাম্বলি, মালিকি মাযহাবের মতে মাকরুহ। হানাফি ওলামায়ে কেরাম বলেন, যদি যুবতী মহিলা সালাম দেয়, তাহলে পুরুষ মনে মনে সালামের জবাব দিবে, আর যদি যুবক পুরুষ সালাম দেয়, তাহলে যুবতী মহিলা মনে মনে সালামের জবাব দিবে। শাফি ওলামায়ে কেরাম যুবক যুবতীর পরস্পরের সালামের উত্তর প্রদানকে হারাম বলেছেন। কোনো পুরুষ কর্তৃক মহিলার একদলকে সালাম দেওয়া জায়েজ, যদি ফিতনার আশঙ্কা না থাকে। ঠিক তেমনইভাবে ফিতনার আশঙ্কা না থাকলে পুরুষের একটি জামাত কোনো এক মহিলাকে সালাম প্রদান করতে পারবে। একজন পুরুষ কর্তৃক একদল মহিলাকে লক্ষ্য করে সালাম প্রদান করা সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে। হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদল মহিলার সামনে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করলেন, তখন আমাদেরকে সালাম করলেন। দেখতে পারেন আল মাওসুআতুল ফিকহিয়া, 25 নং খণ্ড, 166 নং পৃষ্ঠা।